ষোলোই জুন চীনের কুনমিংয়ে একটি দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেয় পাক চীন, পাকিস্তান আর বাংলাদেশ। বৈঠকে উপস্থিত ছিলেন চীনের উপবিদেশমন্ত্রী, বাংলাদেশের অন্তর্বর্তী বিদেশ সচিব এবং পাকিস্তানের অতিরিক্ত বিদেশ সচিব। চীন এবং পাকিস্তানের সঙ্গে জোট বাঁধার সম্ভাবনার কথা খারিজ করে দিল বাংলাদেশ। অন্য কোনো দেশের সঙ্গে জোট বেঁধে পড়শি ভারতকে কোণঠাসা করার চেষ্টা তারা করছে না বলে দাবি করেছেন ঢাকা। গত ষোলোই জুন চীনের কুনমিংয়ে একটি দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেয় চীন, পাকিস্তান আর বাংলাদেশ। বৈঠকে উপস্থিত ছিলেন চীনের উপবিদেশমন্ত্রী সান ওয়েনডং, বাংলাদেশের অন্তর্বর্তী বিদেশ সচিব রুহুল আলম সিদ্দিকী ও পাকিস্তানের অতিরিক্ত বিদেশ সচিব ইমরান আহমেদ সিদ্দিকী। ভার্চুয়াল মাধ্যমে বৈঠকে যোগ দেন পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালোচও। এই প্রসঙ্গে বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেন, এটা সরকারি স্তরে হওয়া একটি বৈঠক ছিল, কোনো রাজনৈতিক স্তরের বৈঠক নয়। একই সঙ্গে তিনি বলেন, আমরা কোনো জোট গঠন করছি না। ভারতকে কোণঠাসা করতেই এই দ্বিপাক্ষিক বৈঠক কি না, এই প্রশ্ন ধেয়ে এসেছিল তৌহিদের দিকে। জবাবে মোহাম্মদ ইউনূসের সরকারের এই কর্তা বলেন, এটা কোনো তৃতীয় পক্ষকে কোণঠাসা করার বিষয় নয়, এটা আমি আপনাদের নিশ্চিতভাবে বলতে পারি। বৈঠকে তিন দেশই বাণিজ্যিক সম্পর্ক মজবুত এবং পারস্পরিক বোঝাপড়া আরও জোরদার করার ডাক দেয়। এই প্রসঙ্গে ইসলামাবাদের তরফে জানানো হয় যে পাকিস্তান, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে যোগাযোগ আরও বৃদ্ধি করতে চান। বাংলাদেশের সঙ্গেও সম্পর্ক উন্নত করার কথা জানায় পাকিস্তান। প্রসঙ্গত, গত আগস্ট মাসে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পরেই ঢাকা ইসলামাবাদ দ্বিপাক্ষিক সম্পর্কে মেঘ কেটে যাওয়ার ইঙ্গিত মেলে। অন্যদিকে গত মার্চ মাসে বেজিং সফরে যান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সরকার। চীনকে বাংলাদেশের একাধিক ক্ষেত্রে বিনিয়োগ করার আহ্বানও জানান তিনি। এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে আর rs News Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।